আলাইকুম। সিলেটের মাঠে পা দিয়েছে হামজা চৌধুরী এবং সাকিব আল হাসানকে খুঁজছে ভাই, সাকিব ভাই কই, সাকিব ভাই কই? আমি সাকিব ভাইয়ের বড় একটা ভক্ত। সো হামজা দেওয়ান চৌধুরীকে চিনে না এখন পর্যন্ত গ্লোবালাইজেশন, বাংলাদেশ ফুটবলটা এখন বর্তমানে একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে ক্রিকেটের তুলনায়। কেননা আমি একটা কথা বলি, হামজা চৌধুরীর টাকার অভাব নাই ভাই। ইতিমধ্যে দেশের অনেক গুণীমানী ফুটবলাররা বলে দিয়েছে যে ভাই প্রবাসীরা যদি আসে বাংলাদেশ ফুটবলটা ধ্বংস হয়ে যাবে একটা সময়। ভাই এতদিন কি করছে, এতদিন কি করছে, এতদিনে কি ভাই একশো দেড়শো একশো পঞ্চাশ বাংলাদেশ র্যাঙ্কিং এ ছিল, এখন একশো আশিতে গেছে। সো এতদিনে তো যা হওয়ার হয়ে গেছে। এখন ওরা বাংলাদেশ ফুটবলটা একটু এগিয়ে নিতে যায়। সালাউদ্দিন সাহেব যখন ছিলেন তখন তো বাংলাদেশ ফুটবলটারে মনে পুরা তছনছ করে দিছে। এখন একটু বাংলাদেশ ফুটবলটাকে ফাহমেদুল বলেন, হামজা দেওয়ান চৌধুরী বলেন, সুলিভান বলেন, ভালো ভালো মানের ফুটবলাররা আসছে। আপনি যদি মনে করেন যে তিনি টাকার লোভে আসছে, তাহলে আপনি আর আপনি নন, আপনি একটা টুটু। হ্যাঁ, তাহলে আর কথাটা বললাম না। তিনি মাসে চল্লিশ কোটি টাকা কামায়, যে মাসে চল্লিশ কোটি টাকা কামায় তার ভাই টাকার অভাব হবে না, তার কোনো টাকার দরকার। নারীর টানে বাংলাদেশ আসছে এবং ঢাকায় না নেমে, নারীর টান কেন বলতেছি, ঢাকায় না নেমে তিনি সিলেটের হবিগঞ্জের ছেলে, প্রথমে সিলেটে নামবে। তার সংবর্ধনা কি ছিল ভাই, বাংলাদেশের মানুষ ভাই আনবিলিভেবল, আনএক্সপেক্টেড। আমি জাস্ট একটা কথা বলবো যে সাকিব এবং হামজা দেওয়ান চৌধুরীকে নিয়ে যারা বলতেছে যে ভাই কে বেশি জনপ্রিয়, তাকে আমি একটা কথা বলবো যে ভাই যে যার জায়গা থেকে জনপ্রিয়, হামজা দেওয়ান চৌধুরী এখন পর্যন্ত বাংলাদেশকে লিড করে নাই, এখন তিনি বাংলাদেশকে লিড করবে। বাংলাদেশের জন্য যদি তিনি কিছু বয়ে আনে, ধরেন সাব চ্যাম্পিয়নশিপে যদি জিতে, তাহলে তিনি ওই লেভেলের একটা সুপারস্টার হয়ে যাবে। এশিয়ান লেভেলে যদি তিনি যায় তাহলে তিনি ওই লেভেলের সুপারস্টার। এবং সাকিব আল হাসান বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে, বাংলাদেশের নামটা তিনি সব জায়গায় ছড়িয়ে দিয়েছে। সাকিব সাকিবের জায়গা থেকে, সাকিব তো মেগাস্টার, সাকিবের কথা আপনি নাই বলেন না কেন, হামজা এবং সাকিবের মধ্যে আপনি কখনোই তুলনা করতে আসবেন না, তারা এক একজন এক একজনের জায়গা থেকে জনপ্রিয়। সো আমার কাছে এমনটাই মনে হয় কেউ স্পেশাল ভাবে জনপ্রিয় না, তারা দুইজনই বাংলাদেশের মতো যে যার জায়গা থেকে জনপ্রিয়তা লাভ করতেছে। সো একটা কথাই বলবো যে হামজাকে নিয়ে কেউ কটূক্তি করবেন না। হামজা এখন যেভাবে আসছে তাকে সংবর্ধনা দিতে দিন, তিনি এটা প্রাপ্য ছিল। একটা ইংলিশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় স্তরের খেলা শেফিল্ড শিল্ড ইউনাইটেডের হয়ে বর্তমানে তিনি খেলতেছে। এর আগে লিস্টার সিটি, যিনি কিনা টপ টায়ার লিগে খেলা হয়, সেখানে তিনি কাকে ফেস করছে? তিনি মোহাম্মদ সালাহকে ফেস করছে। মোহাম্মদ সালাহকে চিনেন এমন কেউ নাই। ফিল ফোডেন এর সাথে একসাথে ফুটবলটা খেলছে। ফিল ফোডেন ইংল্যান্ডের বর্তমানে ভালো রাইট উইং ব্যাক একজন ফুটবলার। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে আপনার কাছে কেমন লাগছে হামজা দেওয়ান চৌধুরী বাংলাদেশ আছে এবং সাকিব আল হাসানের তিনি অনেক বড় ভক্ত, আপনি কি মনে করেন হামজা দেওয়ান চৌধুরী আসায় বাংলাদেশ ফুটবলটা কতটা উন্নত হবে? প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।